কালকে রাত্রি হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি, ছেলে কেক কেটে ফেলেছিল আর মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে নিয়েই ব্যস্ত। ও উঠে যে হাততালি দেবে, ওর দাদাকে হ্যাপি বার্থডে বলবে, সেই করে করে আর ভিডিও করা হয়নি। তো কেক কাটা হয়ে গেছে, আজকে আর কেক কাটবো না। আর আমাদের বাড়িতে আমার শাশুড়িকে দেখিনি, কারণ তোমাদের দাদা ভাই বাইরে থাকতো, কোনোদিনও জন্মদিন পালন করতো না। আর বদ্দারও করেছি কি জানি না, আর মেজদারও করেছি কি জানি না কোনোদিন। তো এখনকার দিনে আমার যা যেইভাবে মানে জন্মদিন পালন করে, তো এখন হচ্ছে আমাবস্যায়, আমাবস্যায় অন্ধকার থাকে বলে অন্ধকার থাকে, তখন রান্না করে দেয় না। আর আমাবস্যা কেটে গেলে তারপরে একটা দিন দেখে রান্না করে দেওয়া হয়, সেই রকম আমিও তাই করি। তো সামনেই আমাবস্যা, এখন অন্ধকার, অন্ধকারে রান্না করা যাবে না, আলো ফুটলে তখন রান্না করে দেবো। আর আজকে আমি রান্না করেছি, দেখো আজকে যেহেতু শনিবার নিরামিষই রান্না, তো চলো কি কি রান্না করেছি। আর এক বালতি কেচেছি, আকাশের অবস্থা খারাপ, ছাদে বালতি রেখে এসেছি, পরে গিয়ে শুকনো করতে দিয়ে আসবো। তো চান টান করে তোমাদের দাদাভাই আজকে সেবা দিয়ে দিয়েছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাও হয়ে গেছে। চলো কি কি রান্না হলো দেখাচ্ছি। এখানে দেখো ভাত হচ্ছে, এটা হচ্ছে আমার মানে সেই রাইস কুকারের পুরনো রাইস কুকারের গামলা, ফেলিনি, নষ্ট করিনি, বিক্রিও করিনি, এতে ভাত করে নিই। আর এই যে ডাল হবে, মুগের ডাল হবে, এই যে মুগের ডাল হবে। আর ওখানে ধনে পাতা দিয়ে বাঁধাকপি দিয়ে বড়া ভাজবো। এখানে কটা বাসন মাজা হয়েছে, এখানে রান্না করতে করতে বাসন পড়েছে, এইগুলো এই যে ডালের মশলা হবে, একটু আদা জিরে বাটা, মশলাটা করে নিয়ে তারপরে এই বাসনগুলো মেজে নেবো। চলো এখানে হয়েছে দেখো কুমড়ো দিয়ে বেসমের কুমড়োলি। আর এই যে সকালবেলা হয়েছিল ঘুগনি, লাইটটা জ্বেলে দিলাম। এই যে সকালবেলা ঘুগনি হয়েছে, এখানে কুমড়োলি করেছি, আর এই যে করলা ভাজা, আলু ভাজা আর ঢেঁড়স ভাজা। আর এই যে এখানে হয়েছিল লুচি, বেসন মাখা আছে, একটু বেশি হয়ে গেছে, রেখে দেবো। আর এখানে ফল কাটা আছে। তো চলো রান্না চলো রান্নাটা করে নিয়ে ছাদে যাবো, জামা কাপড়গুলো একটু হাওয়ায় দিয়ে আসবো। তো চলো পরে দেখাচ্ছি। বালতি এখানে পড়ে আছে, জামা কাপড় শুকনো করতে দেবো কি না দেবো না ভেবে ভেবে দেখো আকাশটা মেঘলা করে আছে। চলো কি হয় না হয়, জামা কাপড়গুলো হাওয়াতেই দিয়ে দিই। কাপড় দিয়ে দিলাম, এই যে দেখো কি হয়, আকাশটা একটু একটু কেটে যাচ্ছে, আবার আকাশ ডাকছে দেখেছো তো। তো যাই হোক, বৃষ্টি হলে ভিজবে, রোদ্দুর হলে শুকনো হয়ে যাবে। আর চলো আমার ছাদ বাগানের পরিষ্কার করেছে, মানে ছাদে কি কি গাছ আছে। এবছর তো ভিডিও করিনি সেরকমভাবে, ডেলি ভিডিও করি না, তো চলো আজকে দেখাই। আর বিকেলবেলা মন্দিরে যাওয়ার কথা আছে, মন্দিরে হয়তো আর যেতে পারবো না এই ওয়েদার, যদি বৃষ্টি টিষ্টি আসে, দেখা যাক কি হয়। তো চলো প্রথমেই আমার এই গাছটা দেখিয়ে দিই। দেখো কত ফুল ফুটে আছে। হ্যাঁ, আরও ফুল ফুটেছিল। এত ফুল ফুটলে আমি সব ফুল না তোলাই ভালো, বেশ গাছটা দেখতে সুন্দর লাগে। তো দেখো এই গাছটা নষ্ট হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই এখান থেকে ভেঙে দিয়েছে গাছটাকে। ভেঙে দিতে এই এত সুন্দরভাবে বেরিয়েছে। আর এইগুলো সব নতুন কিনে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ধরেনি। আর এইগুলো তো আগে থেকেই ছিল। আর এইখানে দেখো এই ধারে পুরো এক ধারে সব তুলসী গাছ। এই তুলসী গাছে আবার একটা অপরাজিতা হয়েছে, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী সব আছে। আর এই যে এইখানে এক ঝাঁক বেরোচ্ছে আবার। আর এখানে দেখো অপরাজিতা গাছে ফুল ফুটেছে, মানে অনেক ফুল ফোটে। এখন আর এতগুলো ফুল তুলি না, ছোট ছোট ফুল তুলতে টাইম লেগে যায়, যেইটুকু দরকার লাগে সেইটুকু তোলা হয়। তো এইদিকে চলো। আর এই যে এই দেখো আমার লাউ গাছ বেরিয়েছে। দেখো প্রথমে তো আমি বুঝতে পারিনি, অতটা বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম কুমড়ো গাছ, কুমড়ো দানা পুঁতেছে, কিন্তু এই যে লাউ দানা পুঁতেছিল, লাউ গাছ হয়েছে। আর এই যে হয়ে না বড় হয়ে হয়ে ওই যে লোকের ছাদের দিকে চলে যাচ্ছিলো, তার জন্য দেখো ফ্লিপকার্ট থেকে একটা এরকম নেট অর্ডার দিয়েছিলাম, আর এটাকে বেঁধে দেওয়া হয়েছে দড়ির মধ্যে, যে বাড়লে এইটা দিয়েই ধরে ধরে বাইবে, এখানেই উঠবে, লোকের জায়গায় যাবে না। কি মানে ভালো হয়েছে। আর এখানেও দেখো পুঁই শাক হয়েছে, এগুলো নতুন হচ্ছে। এর মধ্যে পুঁই শাক আছে, তুলসী গাছ আছে, আর এই যে নয়ন অপরাজিতা হচ্ছে। এটার মধ্যেও কী সব গাছ দিয়েছিল কিন্তু হয়নি। এই যে কটা নোটে নোটে গাছ বেরিয়েছে, আর লাউ গাছে অনেক ফ্যাঁক বেরিয়েছে, চারিদিক থেকে ফ্যাঁক বেরিয়েছে। দেখা যাক কি হয়। এই যে ডিমের শাক বেরোচ্ছে, আর এইটা একটা কি গাছ বেরিয়েছিল কে জানে, বুঝতে পারছি না। আর এই যে সাদা জবা এনেছিলাম, একটা সাদা জবা ফুটেছে, রোজেরই ফোটে একটা দুটো করে। এই এই ফুলগুলো কি বলতো অনেক ফোটে, যেমন এই গাছটায় ফুল মানে রোজেরই অনেকগুলো করে ফুল ফোটে, সেই একই জাতের গাছ এটা, এটাতেও অনেকগুলো করেই ফুটবে। এর মধ্যে দেখো কত নোটে শাক বেরিয়েছে। কালকে সানডে আছে, এগুলো তুলে ভাজা খাবো, ভাজা। আর এই যে গোলাপ গাছটা আনা হয়েছিল, কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল কদিন বলে গোলাপ গাছটা ভালো হয়নি। এখন দেখছি আবার দেখো নতুন নতুন কচি কচি পাতা বেরোচ্ছে, ডালপালা ছাড়ছে। এখানে একটা মোটা পাপড়ির টগর, এটা আগে একটা গাছ ছিল আমার, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে মোটা পাপড়ির টগর। আর এই যে মান্দারাম, সাদা মান্দারাম। আমি ঠিক বাংলায় জুঁই ফুল জুঁই ফুলের মতনই, কিন্তু ছোট ছোট নয়, বড় বড়, প্রচণ্ড এ প্রচণ্ড বাস মানে গন্ধ আছে এতে। এই দেখো, এটা একটা, এইখানে একটা বড় গাছ ছিল জানো তো, ওই গাছটা নষ্ট হয়ে গেছে, পুরো দড়ি দিয়ে বেয়ে বেয়ে বেরিয়েছিল এই দিকটায়, এই দড়িটায় এসেছিল। কিন্তু আমরা বাড়ি গেছিলাম যখন, গরমেতে জল দেয়নি, দোকানের কেউ জল দেয়নি, তার জন্য গাছটা নষ্ট হয়ে গেছে। আর করবি গাছে একবার ফুল হয়ে গেছে, আবার কুড়ি এসেছে। এই দেখো আবার কুড়ি এসেছে, এই যে আবার কুড়ি এসেছে, আবার ফুল ফুটবে। গাছটা বেশ মানে ভেঙে দিতে ডগগুলো বেশ ভালো ঝাংড়া ঝোংড়া হয়েছে। আর বর্ষায় দেখো জল বর্ষাটা হয়ে যাচ্ছিলো, ওই জন্য তোমাদের দাদাভাই সাইড দিয়ে এই টবটা পাল্টাবো। এর মানে অনেক না শেকড় হয়ে গেছে, দেখো শেকড় ওপর দিকে উঠে চলে আসছে। এই টবটাকে পাল্টে একটু শেকড়গুলো নিচে থেকে কেটে কুটে ঠিক করা হবে। বালতি ফাঁকা। আর এইখানে দেখো ওই যে এই জুঁই ফুলের গাছ, এটা জুঁই ফুল নয় ঠিক, আমাদের এখানে মান্দারাম বলে, কিন্তু বাংলায় কি গাছ আমি জানি না ঠিক অত। এটা আবার একটা কিনে আনা নিয়ে আসা হয়েছে, এটা বেশ আবার বেরোচ্ছে, এটা হোক। এখানেও দেখো নোটে শাক বেরিয়েছে। আর এই যে একটা শিউলি ফুল নিয়ে এসেছি, এও ভালোই ডালপালা ছাড়ছে। এই যে বেল ফুল এখন নিয়ে এসেছি বেল ফুলটা, কিন্তু বেল ফুল তো এখন হবে না, বেল ফুলের সিজন চলে গেছে। তো থাক, গাছ বড় হোক, গাছ ভালো হোক। এইটা অপরাজিতা ফুল ফোটে খুব অল্প, আবার যখন ফোটে প্রচণ্ড পরিমাণে। আর এই যে দেখো পুঁই শাক গাছ, পুঁই শাক গাছগুলো চারিদিকে ছড়ানো ছেটানো ছিল, ওই জন্য আমি আর তোমাদের দাদাভাই একদিন ছাদটাকে পুরো গুছিয়েছি, পুঁই শাক গাছগুলো একদিকে করে দিয়েছি। দেখো আমরা কেটে কেটে খাই, আবার আমার বান্ধবীদেরকেও দিই। কেটে কেটে দিলে কি বলো তো বেশি হয়। আর এই যে দেখো অপরাজিতা গাছে কত ফুল ফুটেছে, এই যে এত অপরাজিতা ফুল ফুটেছে। আর বর্ষাকাল যেহেতু, বর্ষার বৃষ্টি জল পেলে গাছপালাগুলো একদম সুন্দর হয়ে যায়। আর এইখানে দেখো এই জবা ফুল গাছটাও কিনে নিয়ে এসেছি, এটা একদম লম্বা হয়ে যাচ্ছে। ওই জন্য কি বলেছি, এই যে এই একটা কুড়ি ছিল, এই কুড়িটা এটা ফুটে গেছে, এবারে এইখান থেকে কেটে দেবো, কেটে গাছটা ছোট করে দেবো। আর এখানে দেখো একটা, এটা সেই মোটা গন্ধবালা টগর ফুল, গন্ধ, মানে থোবা থোবা টগরটা হেভি সুন্দর, এতে সেন্টও আছে। আর এখানে দেখো বরবটি গেছে, একতরফা বরবটি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে একতরফা বরবটি। আবার এখানে দেখো এ হয়েছে, ফুল আসছে, কুড়ি হচ্ছে, আবার বরবটি হবে। তো এই একটা জবা গোলাপ, এটা বেশ সুন্দর সাদা আর লাল রঙের হয়, বেশ সুন্দর গোলাপটা। এই যে ফুটবে যেদিন সেদিনকে দেখাবো। আর এই যে এই এই লাউ গাছটার কোনো আর এ নেই, নিচের দিকে কিচ্ছু নেই, যত ঝাঁক ওর ওপর দিকে হয়েছে। আর এই লাউ গাছটা দেখো লাউ ধরেছে, লাউ জানি না কি হবে, লাউ আদৌ হবে। এই দেখো, দেখা যাক কি হয়। শুকনা গাছে যদি লাউ ঠাউ দেয় দুটো চারটে, নিজেও খেতে পারবো আর বান্ধবীদেরকেও দিতে পারবো। নিজে খাওয়ার থেকে না আমার মনটা হয় মানে গাছ ছাদে কোনো গাছে কিছু হলে বান্ধবীদেরকে দুটো দিয়ে আসবো, বেশ খেয়ে তারা মজা পাবে। এই যে একটা অপরাজিতা, পুঁই শাক, লাউ শাক আর শিউলি গাছ, এই এইগুলো আমার খুব ভালো লাগে। আর শিউলি ফুল আমার দুখানা ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে, জল বাসাটা হয়ে বর্ষায় মরে গেছে। একটা সাদা অপরাজিতা, এই ফুলগুলো রেখে দিয়েছি, কারণ বিকেলবেলা আসলে আমার মেয়ে যদি বায়না করে, ও আবার একটু ফুল তুলতে চায়। এই যে একটা কারি পাতা গাছ নিয়ে এসেছি, দেখো কারি পাতা গাছটাও লম্বা হয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের দাদাভাই কালকে এখান থেকে কেটে দিয়েছে। এই যে এখানে আর দুটো জবা ফুল আছে, এই একটা জবা ফুল। লেবু গাছটায় তো দেখেছো কত লেবু হতো, কিন্তু আমরা দেশে যাওয়াতে আমার সব অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে এই গাছটা পুরো মরে গেছিলো, এটাকে তোমাদের দাদাভাই কি করেছে, নিচে থেকে শেকড় টেকড় বাদ দিয়ে দেখো আবার খুব সুন্দরভাবে ধরে গেছে। আর এই একটা লাল, এটাও মরে যাচ্ছিল, এটা আবার বেঁচে যাচ্ছে। তো চলো, এই হলো আমার ছাদ বাগানের বাগান। এখান থেকে একবার দেখে দিই, এই দেখো, এই হচ্ছে আমার ছাদ বাগানের বাগান। চলো দেখতে পেলে আমার ছাদ বাগানে কত কত রকমের গাছ আছে। আর হ্যাঁ, দুব্বো গাছ বসেছি, ফুল আনতে গেছিলাম সেদিন, মানে গাছ আনতে গেছিলাম, ওখানে দুব্বো হয়ে আছে সুন্দর। আর আমি তাহলে একটু দুব্বো নিয়ে যাই, তো আমি এমনি হাতে করে তুলে তুলে নিচ্ছিলাম, তো ওই আঙ্কেলটা আবার কোদালে করে চেঁচে এক চাকলা তুলে দিল। আর এখানে টবে দেওয়া হয়েছে, বেশ সুন্দর ধরে গেছে, দেখাচ্ছি চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে ধরে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই এটা ডাঁটা সজনে ডাঁটা গাছের ডাল নিয়ে নিয়ে এসে বসেছে, দেখা যাক ওটা হয় কি। তো দুব্বো ঠুব্বো দুব্বো দুব্বো তুলসী পাতা ফুল এখন কোনো কিছুরই অভাব নেই, তাই আমার ঠাকুরঘর এখন ফুল দিয়ে বেশ সাজিয়ে ভালো ভালো লাগে ঠাকুরকে সাজিয়ে পুজো করতে। আর বেলপাতা আছে, এইখান থেকে একটা মানে গলি থেকে বেরিয়ে একজনদের বাড়িতে আছে, ওখানে বললেই সোমবারে সোমবারে তো দুটো তিনটে করে নিশ্চয়ই দেবে পুজোর জন্য। আর চলো, আমার ছাদ বাগান আর আমার গোটা ভিডিওটা আর আমার ছেলের জন্মদিনে ওকে একটু সবাই উইশ করো, আমার ছেলেটা যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়। জানি না কি হবে, তবু মায়েদের মন তো চায় তাই। আর আর কি বলবো, আর কিছু বলবো না। চলো আবার দেখা হবে দু বছর পর। না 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 না, এক বছর পর, না না না, যখনই সময় পাবো তখনই। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।